তাকে আমি জীবনে অনেক কষ্ট দিয়েছি আমি একজন গরিব মানুষ সব তোমার চাহিদা পূরণ করতে পারি নাই তুমি বলো বলো ফাতেমা তুমি একটু বলো তুমি কি খাইতে চাও যদি কোন শুভ স্বামী স্ত্রী যদি অসুস্থ হয়ে যায় যে কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে একটু কাছে গিয়ে বইসেন একটু সান্ত্বনা দিবেন কি খাওয়া খাইতে চায় বলবেন এটা নবীজির সুন্নাত কার সুন্নাত নবীজির সুন্নাত আবার বলিস না তোর খালি জোয়ারিয়েছে সারা জীবন বকে কথা বললেন না কারণ সে তো আপনার অনেক আপনার উপকার করে সন্তান দেখাশোনা করে রান্না বাড়ি কাপড় চুপুর কত কিছুই না সে করে দেখেন শীতের ভিতরে তাদের কত কষ্ট কষ্ট না আমরা তো ঘুম থেকে ওইটাই গরম ভাত খাই কে কে বাবির আজ না রান্ধিত উপায় ছিল কথা বলেন উপায় নাই ঘোমে থেকে ওইটাই গরমবা দুপুরে গোসল করলেই গরমবা আর সার কি চান কি কথা বলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুবালেন فاطمه বলো বলো তোমার কি খাওয়া ইচ্ছা হয় আমি তো আপনার ঘরে আসছিলাম আপনার তো একজন গরিব মানুষ আমি জানি কিন্তু আপনার কাছে আছে আল কোরআন আমার আব্বা আপনাকে ভালোবাসে আমার আব্বা আপনার আপনার সম্পর্কে বলেছেন আলামা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা আমার আব্বা বলেছেন আমি নবী হইলাম এলেমের শহর আর হযরত আলী হলো এলেমের শহরের দরজা বাংলাদেশে আপনার সাথে আমাকে বিবাহ দিয়ে দিছেন স্বামী আমার জীবনে আমি আপনার কাছে কোনো কিছু চাই নাই তবে আমি অসুস্থ যেহেতু আপনি আমারে বলছেন কি খেতে চাও স্বামী আমার আমার মনে বল স্বাদ হয় আমি একটু বেদানা খেতে চাই কি খাইতে চাইছে বেদানা আনার ফল খেতে চাইছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহ

দেখে বলে ভাই আলী আপনার সাথে সাক্ষাৎ হয়ে আমার খুবই ভালো হইলো আমি অত্যন্ত অসুস্থ এই যে আমি সড়কে বসে আছি ধারাবাহ মতো কোনো সত্যি আমার গায়ে না ভাই ভাই আলী রে আমি তোমার কাছে একটু খাবার চাই ভাই তোমার পকেটে যেই আনারটা আসে আমার মনে কয় আমার মনে সাক্ষী দেয় ভাই আলী যদি ওই আনার ফলটা আমাকে খাইতে দিতা আমি সম্পূর্ণ রোগ মুক্ত হইয়া যাইতাম যদি কন শুভ হান

Eu é আপনি অর্ধেক ডালিম আমারে দিয়েছেন আর আল্লাহ আমাকে অর্ধেক সুস্থতা দান করেছেন আমার দৃঢ় বিশ্বাস যদি আপনি বাকি অর্ধেক ডালিম যদি আমার দিয়ে দেন আমার আসমানের মালিক আল্লাহ আমাকে সুস্থ করে দিবে দেখছেন কি পরীক্ষা আমাদের কি এত বড় পরীক্ষা আসে এত অভাব আমাদের নাই যে কোন আলহামদুলিল্লাহ

এই ফাতে মার ফল খাওয়া তো হলো না আল্লাহ এবার বিসমিল্লা বলে বাকি অর্ধেক আনার ওই ডালি ফল ভিক্ষুকের হাতের মধ্যে দিল ভিক্ষু খায়া মনে মনে খুশি আস্তে আস্তে হেঁটে হেঁটে বাড়ির দিকে যায় হজরত আলীকে ডাকতে বলে ভাই আলী তোমার সাথে দেখা হয় আমার ভালোই হয়েছে যেকোন সুবহানাল্লাহ হজরত আলীর কাছে আর কোনো টাকা নাই হজরত হায় আমি তো কঠিন পরীক্ষায় পতিত হয়েছিলাম আমি আমার ফাতেমাকে আমি কি বলবো এই কথাগুলো বলতে বলতে হজরত আলী বাড়ির গেটের ভিতরে ঢুকছেন টাকা দেখে হজরত ফাতেমা তো জহুরা রাদি আল্লাহ তাআলা আনহা হাতের ভিতরে জারু নিয়ে উঠান জারু দিচ্ছে জোরে কোন মারহাবা এই দেন দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেছেন ও জাউল গ্রামের ভাই বোনেরা ও আমার মারা ও আমার জাউল গ্রামের বাবা আপনাদের মসজিদের জন্য এমন কোন ব্যক্তি এমন কোন ভাই বাবা জি আসেননি হুজুর আমি আপনার কাছে দান করলাম বাবার জন্য বাবা কবরস্থানে যাওয়ার কবরস্থানে পার্শ্ব বাবা শহীদ বাবা কিন্তু গেছেন জমি জমা কিন্তু সব কিছু রেখে গেছেন কোনো কিছুই কিন্তু বাবা নিতে পারে নাই কিন্তু